আমরা দশ পার্সেন্ট কাজও করতে পারি নাই। ওই সময় এসে তারা বলে যে এগো বাংলাদেশটাকে আফগানিস্তান বানাবেন, আরবি লিখতেছেন কেন? শহীদ মিনারে, শহীদ মিনার কি আরবি লেখার জায়গা? আচ্ছা ঠিক আছে, শহীদ মিনার আরবি লেখার জায়গা না, তাহলে আমরা মুছে ফেলবো, আমরা মুছে বাংলা লিখবো। আমরা কিন্তু বাংলা নিয়েও কাজ শুরু করছিলাম, বাংলা নিয়ে এই পাশে কাজ হচ্ছিল, হ্যাঁ বাংলা নিয়ে এই পাশে কাজ হচ্ছিল। তো একটা অংশ হচ্ছে আরবি নিয়ে কাজ হচ্ছিল, তাও দশ পার্সেন্ট কাজও হয়নি, মাত্র ব্যাকগ্রাউন্ড হয়েছে। আমরা আগে ব্যাকগ্রাউন্ড করি, এরপরে কাজগুলো করি, আমাদের মেসেজগুলো দিই। তো এরপরে তারা বলতেছে আফগানিস্তান বানায় ফেলবেন নাকি? তো এই ধরনের কথার সাথে তো আমরা পরিচিত না। বাংলাদেশ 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 কখন আফগানিস্তান হবে না, পাকিস্তান হবে না, ইন্ডিয়াও হবে না। কে অধিকার দিছে আপনাদেরকে আরবি ইয়া করার? আহ, পরে বললাম যে আমরা বাংলা করব, তা বাংলা করতে পারবেন না। ঢাকা ভার্সিটি এলাকায় শুধু ঢাকা ভার্সিটির ছাত্ররা করবে। আপনারা কারা? আপনারা কোত্থেকে আসছেন? আপনারা মৌলবাদী, আপনারা মৌলবাদ প্রকাশ করার জন্য এখানে কাজ শুরু করছেন। এই ব্যাপারগুলো তো আমাদেরকে ব্যথিত করে।